প্রতিকূল পরিবেশের কারণে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের president ইব্রাহিম রাইসি সহ ৯ আরোহীর মৃত্যু হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছে তেহরান। এই বিধ্বস্ত হেলিকপ্টারটির সন্ধান পাওয়ার পরে রেড ক্রিসেন্ট জানায়, সেটি সম্পূর্ণ পুড়ে গেছে এবং প্রাণের কোনো চিহ্ন পাওয়া যায়নি। জানা যায়, সেই হেলিকপ্টারে ইরানের president ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও co pilot, pilot, crew member, রাইসির bodyguard সহ চিফ সিকিউরিটি অফিসারও ছিলেন বিধ্বস্ত হওয়া সেই হেলিকপ্টারে। বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের ৯ জন আরোহীর সকলেই নিহত হয়েছেন, এই তথ্য নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, president রাইসি আজারবাইজান সীমান্তে একটি বাঁধ খোলার অনুষ্ঠান থেকে ফেরার সময় তাদের বহনকারী হেলিকপ্টারটি ওয়ারজাকান অঞ্চলে ল্যান্ডিং করার সময় বিধ্বস্ত হয়। ইতিমধ্যে ইরানের president ইব্রাহিম রাইসি সহ অন্যান্যদের মরদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্য দিয়ে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় অনুসন্ধান অভিযানও শেষ হয়েছে। ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটি আজ সোমবার এই তথ্য জানিয়েছে। এদিকে হেলিকপ্টার দুর্ঘটনায় president রাইসির মৃত্যুর পর অন্তর্বর্তীকালীন president বেছে নিয়েছে iran. দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ গার্ডিয়ান কাউন্সিল আজ সোমবার এই পদে ভাইস president মোহাম্মদ মোখবারের নাম জানিয়েছে। কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান নাজিফ আজ এক সাক্ষাৎকারে জানান, সংবিধান মেনে সর্বোচ্চ নেতার অনুমোদনের ভিত্তিতে বর্তমান ভাইস president অন্তর্বর্তীকালীন president এর দায়িত্ব নেবেন। হাদি তাহান নাজিফ আরও বলেন, সর্বোচ্চ ৫০ দিনের মধ্যে president নির্বাচন আয়োজনের সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। এখন সর্বোচ্চ নেতার অনুমতি নিয়ে ইরানের বিচার বিভাগের প্রধান, পার্লামেন্টের স্পিকার ও ভাইস president কে সঙ্গে নিয়ে গার্ডিয়ান কাউন্সিল নির্বাচন আয়োজনের ব্যবস্থা করবে। ইরানের সংবিধানে বলা আছে, ক্ষমতাসীন president মারা গেলে বা অন্য কোনো কারণে দায়িত্ব পালনে সক্ষম না হলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন ভাইস president. পরবর্তী ৫০ দিনের মধ্যে নতুন নির্বাচনের আয়োজন করতে হবে এবং নতুন president বেছে নিতে হবে। নির্বাচন না হওয়া পর্যন্ত president এর দায়িত্ব সামলাবেন ভাইস president. গতকাল রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথ নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন president রাইসি। সেখানে আজারবাইজানের president ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে ৩টি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজানের প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানি সহ অন্যান্য কর্মকর্তারা।